আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল হচ্ছে আম্মু ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি একটু দুপুরের দিকে ঘুম থেকে উঠলাম। এখন হচ্ছে আমি আমার রুমটা তো গুছিয়ে ফেলেছি, আমার আম্মু রান্নাঘরটা গুছিয়ে ফেলেছে। তো দেখি আম্মু, তো এখানে হচ্ছে আম্মু দুধ ভিজিয়েছে, যেহেতু আজকে অনেক ধরনের মিষ্টি আইটেম বানানো হবে, সেমাই, পায়েস, ফিনি আর অনেক কিছু বানানো হবে, আমি ঠিক জানি না। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কাটা হয়েছে, রসুন, আদা। তো আমি বুঝতে পারছি না এতগুলো কেন রান্না করা হয়েছে। সে আম্মু এখানে হচ্ছে একটু এগুলো পরিষ্কার করতেছে। আম্মু
এগুলো পরিষ্কার করি না আম্মু, এগুলো বের করতেছি ঈদের দিন কি কি ব্যবহার করবো সেগুলো যেন বের করতেছি।
তাহলে ও তুমি কাজ করা বন্ধ করবে প্লিজ।
বাইরের গুলি ব্যবহার করবো না, ভিতরেগুলো
আজকে আব্বু বন্ধ, তাও আব্বু আমাকে মেহেদি কেনার জন্য নিয়ে গেল না, তুমি নিয়ে যাবে না?
নিয়ে যাব। আমি তো যেতে চাই নাই, তোমার আপু তো যেতে চাইছে।
কবে যেতে তো চেয়েছি তা নয় বুঝলাম, কিন্তু এখন তো এখন তো আব্বু নিয়ে যাচ্ছে না, মেহেদি পরবো না আমি কি আমি কিছু জানি না, তুমি নিয়ে যাবে।
এই আমারই সব জায়গায় যেতে হয়। আচ্ছা ঠিক আছে, এগুলো এই হাতের কাজগুলো শেষ করে নিই, শেষ করে তারপর তোমাকে নিয়ে যাবো।
এই তো রেডি হয়ে গেলাম, মেয়েকে নিয়ে যাব মেয়ের মেহেদি কিনতে, আর ঘরের জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করতে যাব।
ঠিক আছে।
যে আমরা দুজন রেডি হয়ে গেছি, এখন চলুন তাহলে যাই। ভেবেছিলাম আজকে যেহেতু তিরিশ রোজা আজকে বেরোবো না, বাসায় অনেক কাজ, কিন্তু এরপরও মেয়েকে নিয়ে যেতে হচ্ছে। দেখেন মেয়ে আমাকে আদর করছে, যেতে চায়নি, ওর বাবা নিয়ে যাওয়ার কথা ছিল।
এই তো যাচ্ছি মেয়ের জন্য মেহেদি কিনতে। আর দেখেন যে ময়লার বস্তা, ঘর পরিষ্কার করে কত ময়লা বের হয়েছে।
হ্যাঁ না চাইতে, হ্যাঁ না চাইতে ঈদের বোনাস।
এগুলো যাচ্ছি বলছি ঈদের বোনাস, ঈদ বোনাস, ঈদ বোনাস, ও ঈদ বোনাস।
এই দেখেন আমাদের রোডে এই বিড়ালটা যে কি পরিমাণে ঘুরপাক করতেছে আমি জানি না কেন আমার বিড়ালটা দেখলে ভয় লাগছে। চাও এই যে বিড়ালটা দেখেন, মা
যাও নেমে যাও।
আমার ভয় লাগে।
আচ্ছা
এভাবে বলো না, বিড়াল সুন্দর না? না
এই যে ঝাড়ু পাতা সব দিয়ে যাচ্ছি।
এই যে অনেক মজা, ঈদ ঈদের জন্য মেহেদি কিনতে যাও, অনেক মজা। তো তো রাস্তায় বেরিয়ে গেছি। ইয়ে
কি এসব কি কি বুঝলাম না তো।
আমি অনেক খুশি।
মেহেদি কেনার জন্য অনেক খুশি।
হ্যাঁ
আচ্ছা চলো মেহেদি কিনে দে। একটু ঘোরাও, একদিক থেকে আরেক দিকে ঘোরাও।
নিরিবিলি, কোনো মানুষজন নেই, জ্যাম নেই, শান্তি আর শান্তি। সব মানুষ দেশে চলে গেছে, আমরা আছি ঈদ করতে।
আমার মনে হয় কি ঢাকা শহরে আমি একজন মানুষ, আমার মনে হতেছে।
না বাবা, আমাদের মতো বহু মানুষ আছে। ভালো লাগছে রাস্তায় বেরোতে, তাই না?
হ্যাঁ, সবার আগে মেহেদি কিনতে যাবো, এরপর তোমার ঘর সাজানোর জিনিস কিনবো, তাই না?
আগে মেহেদি কিনবে,
জানি না, একবারে কি নাইনটি নাইন দোকান হয়ে চলে আসবে? আগে নাইনটি নাইন দোকান হয়ে একবার ওখান থেকে এখানে এসে তাহলে ভালো হয় মনে হয়।
মেহেদি কিনতে চলে আসলাম।
হ্যাঁ,
এখান থেকেই মেয়ের জন্য দুটা মেহেদি নিলাম, লিজান মেহেদি আর কাশ্মীরি মেহেদি নিলাম।
তো তো মেহেদি কেনা শেষ আমার, এখন একটু ওইদিকে দিকে হাঁটতেছি।
আর দেখি কি কেনাকাটা করা যায়।
হ্যাঁ, দেখি কেনাকাটা করা যায়। আম্মু ফুলগুলো সরো, এই যে আমরা যে ফুলগুলো খুঁজতেছি,
এটা অনেক বড়
আমি শুধু পাতা নিব এটা সাজানোর জন্য।
এই যে পাতা, এই যে পাতা,
দেখি
এই যে পাতা, এই যে পাতা,
পাতাগুলো অনেক ছোট ছোট,
এই যে একটা বড় পাতা, এই যে
আর না লেন্থ ছোট। বাহ, এগুলো দেখো,
এই যে আরো পাতা আছে, এই যে এই দেখো, এই যে এই যে এক ধরনের পাতা, এটা এক ধরনের পাতা। আর হ্যাঁ,
এইটা নাও, এইটা নাও।
এক হাজার টাকা
বাজার করে চলে এসেছি।
শেষ শেষ মুহূর্তে কেনাকাটা আজকে।
কিন্তু এই যে মেহেদি স্টিকার,
হ্যাঁ, এটা ছিল যে ওই রুমে
আমি ফার্স্ট টাইম এই মেহেদি স্টিকারটা ইউজ করবো। আমি অনেক দেখলাম যে ইন্টারনেটে ইন্টারনেটে অবশ্য অনেকবার আমি অর্ডার দেওয়ার ট্রাই করেছি, প্রতিবারই বলেছে স্টক আউট। এই কাশ্মীরি মেহেদি এনেছিলাম, তারপর লিজান, আর এই দুটো স্টিকার এনেছিলাম দু হাতের জন্য।
দু দশ টাকা।
আমি এই হাতে মেহেদি পরতে পারি না, এই হাতে মেহেদি পরতে পারি তাই।
আচ্ছা, এগুলো প্যাকেট করে নি।
না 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 না, আমি মেহেদি আজকে দিতে পারি সম্ভব নেই,
এখন আমি আমার জিনিস দেখাই, আমার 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 শখের জিনিস, ঘর সাজানো জিনিস। তুমি জানো প্রত্যেকটা মেয়ে ঘর সাজাতে ভীষণ পছন্দ করে।
ওটা অলস মানুষের কাজ না, ওটা অলস মানুষের কাজ না।
হ্যাঁ, এই যে এই ফুলদানিটা
হ্যাঁ, এই ফুলটা আমার পছন্দ হয়েছে অনেক।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে এইটা, সাদা, হোয়াইট হোয়াইট।
এই যে দুটো ফুল
হুম,
আর এই ফুলদানি, একটা ঝোলাতো ফুলদানি পেয়েছিলাম, বা বাজারদের দাম, সাহসী হলো না ধরার।
এই যে, হুম,
আর এই যে গোলাপ ফুল,
এই ছোট গোলাপ ফুলটা, এটা আমার মেয়ের পছন্দ।
আর কয়েকটা পাতা এনেছি, আমার আবার লেগে গেছে,
এটা ছাড়ানো যায়, এটা ব্যাপার না,
না ভয় লাগে এবার যদি ভেঙে টেঙে যায়।
যাবে না, যাবে না।
এটা কিসে তৈরি, প্লাস্টিক না?
হ্যাঁ হ্যাঁ,
উফ কি গরম, এত গরম কেন? তোমার এই কাজ শেষ হলে আমি ডাইরেক্ট যাবো গোসলে, গোসল থেকে একটু আরামসে ঘুমাবো।
এভাবে আস্তে আস্তে ছাড়াতে হবে।
আমার তো ভয় লাগছে সেটা জন্য।
এটা তোমার আব্বু রুমে দিব এটা, বুঝছো? না না ইয়ে দিব, সুপার রুমে দিব একটা।
ঠিক আছে, এটা হবে না, মানে সামনে হবে না মনে হয়।
কোথায় হবে না,
দেখো না এটা কেমন হালকা হালকা পাতা, একটু লাগাও তো দেখি, পেঁচাবে খালি। সাহায্য করবো একটু?
না একটু মাথা গোল করে
আজান দিয়ে দিতেছে।
হুম
উফ তুমি এটা কি করতেছো? আমি এটাই তো হিসাব পাচ্ছি না।
ছোট হয়ে গেল।
বললাম না এটা হবে না। এক কাজ করি, এটা ধরো আম্মু, আমি যেটা, হ্যাঁ হ্যাঁ আমি তো এটাই করতে চাচ্ছিলাম,
এই যে এই যে হবে না কেন? এটা কি বড় কম?
কিন্তু ঘন হবে না।
এগুলো তো এত ঘন দেয় না।
না আমি তো মোবাইলে অন্যরকম দেখেছিলাম। দাঁড়া, হ্যাঁ
ঠিক আছে,
পারফেক্ট। তো নিচে নামো। আর এই যে এই ফুলটা আমাদের আগে ছিল, এটা আমরা এখানে সাজিয়ে দিয়েছিলাম এসির কাছে। আর এই যে এইগুলো জিনিস, এগুলো সাজাবো এখন।
এটা হলে কাটতে হবে,
এই যে এটাকে, এই যে এটার মধ্যে ঢুকিয়ে দাও, কিন্তু এটা একটু কাটতে হবে কারণ অনেক লম্বা।
এটা যদি কাটতে হবে।
আচ্ছা আম্মু এটাকে, আম্মু ফুলটা দাও তো।
এটা পাপু এনেছি, এগুলো দেখাবো না? হ্যাঁ, যেখানেই যাই না কেন কাটতে হবে। এটা দেখাও,
আম্মু এটা এখানে থাকুক, এতে সুন্দর লাগতেছে।
এটা দেখাও, এটা দেখাও।
এই যে পাপোশটাও এনেছিলাম,
এই যে বড় একটা এনেছি, ছোট একটা, এটা ওই রুমে দিব আর এটা এই যে সামনে দেবো।
আর এই ছোট্ট এনেছি। হ্যাঁ এটা ঈদের দিন, সব ঈদের দিন, এখন কিছু বিছানা হবে না, নাহলে পুরাতন হয়ে যায় না, আপনারাই বলেন। তো লাস্ট ফিনিশিং ঘরের, আমরা এখানে পাতা পাতা লাগিয়ে দিয়েছি, একটা ফুল লাগিয়ে দিয়েছি।
ফুল লাগিয়ে দিয়ে, আরে এই রুমটা যে কি সুন্দর লাগতেছে, এখানে একটা পাতা লাগিয়ে দিয়েছে, এখানে একটা ফুল। এখন এখানে আমরা হচ্ছে ফুল টুল কিনে নিয়ে এসে
মানে পুরোনো ফুলগুলি ফেলা দেওয়া ফেলে দেওয়াতে মানে একটু ওগুলো একটু পুরনো হয়ে গেছে,
প্রচুর পুরনো হয়ে গেছে, ধুলাবালি জমে গেছে, ভালো লাগে না।
ওগুলি ধোয়ার পরেও মানে একটা গ্লেজি ভাব চলে যাওয়াতে পুরোনো ফুল ফেলে দেওয়াতে এখন ফুল শর্ট পড়েছে।
হ্যাঁ,
কিছু করার নেই, এখন আবার আবার যাচ্ছি, আবার ফুল আনতে।
এই যে এখানে একটা ফুল আনবো, আর হচ্ছে এখানে একটা ফুল টব বসাবো। বলতে গেলে মন পড়ার অনেক কাজ। আজকে সারাদিন আমরা বাহিরেই আছি। আব্বু জানলে মাথায় বাড়ি মারবে, খালি অপচয় করতেছি আজকে। কিন্তু ঘর সাজানো এটা অপচয় না, তাই না? ঠিক বললাম না? দেখুন জুতোটা পরে নি। তো এই তো আবার নেমে আসলাম। সত্যি বলতে একটু হয়রান লাগতেছে, তাই না? কিন্তু দিদি এরকম আপনার জ্যান্ত ফুল লাগাইতে পারলে ভালো হতো।
চারশো টাকার ফুলগুলি দেবো না।
তো এই তো মানে আবার হাঁটতেছে, তাই না?
হ্যাঁ, আমার কাছে যে নাইনটি নাইনের দোকানটা একদম কাছেই, যেখানে ফুলের দোকানটা আছে ওখানে একদম কাছেই।
এখন একটা মানে পাগলের মতো কথা বলি। হুম, হ্যাঁ, কে যেন ফ্রেঞ্চ ফ্রাই ভাজতেছে, ঘ্রাণ আসতেছে,
এগুলি যে ইফতারি ভাজবে তো তার জন্য
রোজা ধরে গেছে। তো এই তো শপিং ডান।
আবার ফুল নিয়ে আসলাম।
হ্যাঁ, পুরো এক ব্যাগ আগেও নিয়ে আসলাম, আবার এখনো নিয়ে আসলাম, তাই না?
হুম,
তোমার অনুভূতি কেমন?
ভালো না, অনেকগুলা টাকা চলে গেল। অনুভূতি ভালো না,
আব্বু আজকে আসলে ইচ্ছা মতো বকাবকি করবে আমাদের।
বলবে খালি টাকা নষ্ট, টাকা নষ্ট।
কিন্তু ঘর গোছাতে কার না ভালো লাগে বলো? তো এই তো বাসায় আবার চলে এসেছি, আবার আসলাম আনবক্সিং করতে। কি বলবো, কিছু বলার নেই। এখন আমি মানে পুরোই ক্লান্ত।
ক্লান্ত,
হ্যাঁ ঠিকই বলেছো, ক্লান্ত। আম্মু ফিলিং কেমন দুইবার ওঠানামা করার?
অনেক ক্লান্ত, অনেক অনেক ক্লান্ত। এখন আর কথা বলার অবস্থায় নাই।
উফ, এখন মা মেয়ে দুজন মিলে গোসল করব, তারপর নামাজ পড়বো। এরপর আজকে আবার ফোন দিয়ে আব্বু জানালো তাড়াতাড়ি বাসায় চলে আসবে।
আমি ডাউনটা দিকে
হ্যাঁ যাও, তাড়াতাড়ি বাসায় চলে আসবে। তখন তো আবার আরেক ঝামেলায় পড়লাম, আম্মুর আবার আজকে ইফতার বানানো লাগবে। ঝামেলা আর ঝামেলা, ঝামেলা আর শেষ নেই, কিছু করার নেই।
দুইবার মার্কেটে গিয়ে মা মেয়ে দুজনেই ক্লান্ত হয়ে পড়েছি। এদিক দিয়ে আপনাদের ভাইয়াও চলে এসছে। একদিকে ইফতারি বানাচ্ছি আর আরেকদিকে শরবত তৈরি করে নিচ্ছি। আর এইদিকে ইফতারের একদম সময় হয়ে গেছে।
তো এই তো আমার মেহেদি পরা ডান। মেহেদির রং পুরো একটা মানে এটা দেখতে ক্যামেরাতে কালো লাগছে, বাট এটা আসলে একটা ব্রাউন কালার এসেছে। আমি জানি না ক্যামেরাতে কেন এটা কালো লাগছে, বাট যে কালার এসেছে এটা অনেক সুন্দর একটা কালার এসেছে। থাক, তোমাদের ক্যামেরাতে অনেক বাজে একটা কালার এসেছে, জানি না।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবারই ঈদ ভালো কাটুক, সবাই ঈদ আনন্দে কাটান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।